সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার সাথে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা বৈঠকে বসেছেন। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর দেশে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। প্রধান উপদেষ্টা বর্তমান বাংলাদেশের পরিস্থিতি উনি নিজে ফলো করিতেছেন। ফলো করে উনি দেখছেন যে বাংলাদেশের পরিস্থিতি একেবারে ঘোলাটে। আওয়ামী লীগ নিষিদ্ধ করার পর থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে, দেশের বাহিরে এবং দেশের ভিতরে এমন কিছু কার্যক্রম হচ্ছে যেন গৃহযুদ্ধের মতো পরিস্থিতি। এটাই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফলো করেছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে এই কথাগুলো শেয়ার করেছেন। নির্বাচন নিয়ে কথা বলেছেন যে নির্বাচনটা কবে হবে, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কি অবস্থায় আছে। আবার সেনাপ্রধানের বক্তব্যকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক মহলের রাজনৈতিক নেতারা বিভিন্ন মত দিয়েছেন, কেউ সমর্থন করেছেন, আবার কেউ সমর্থন করে নাই। আবার প্রধান উপদেষ্টার পদত্যাগ বিষয়ে একটা গুঞ্জন রটেছিল। বর্তমানে দেখা গেল প্রধান উপদেষ্টা যদি এই মুহূর্তে পদত্যাগ করে, তাহলে দেশের অবস্থা কেমন হবে এটা আপনারা ভালো করেই জানেন যে এতদিন যে অবস্থায় আছে, রাজনৈতিক দলগুলো একটা অকূল সাগরে পড়ে যাবে। এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের জন্য কাজ করে যাচ্ছেন। দেশের সংস্কার কাজ শেষ করে উনি একটা এমন সুষ্ঠু নির্বাচন দিবেন যে নির্বাচন দেওয়ার পর দেশের জনগণ যাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপরাধী মনে না করেন, এটাই বলেছেন। প্রধান উপদেষ্টা যে কাজ করে যাচ্ছেন, সংস্কার, বিচার এবং নির্বাচন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান পরিস্থিতিতে যেভাবে কাজ চালিয়ে যাচ্ছেন, সংস্কার, বিচার এবং নির্বাচন নিয়ে যে কাজ করছেন, এই কাজগুলোকে এই রাজনৈতিক দল যারা আছেন তারা সমর্থন করেছেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এটাও বলেছেন যে আমি আবারও বলছি, আগামী ডিসেম্বর থেকে জুন মাসের ভিতরে নির্বাচন অনুষ্ঠিত হবে, 30শে জুনের পরে যাবে না। এটা একটা ভালো সংবাদ দিয়েছেন যে এর ভিতরেই নির্বাচন হয়ে যাবে, এর বাহিরে যাবে না। এখন আজকের জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর একটা রিপোর্ট পেয়েছি, সেই রিপোর্টের মধ্যে আমরা দেখি এখানে আর কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর দেশের ভেতরে ও বাহিরে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আর এসব করা হচ্ছে দেশকে পিছিয়ে দেওয়ার জন্য এবং গোলামিতে ফেরত নিয়ে যাওয়ার জন্য। আজ রোববার বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
বৈঠকের আলোচনা নিয়ে জানাতে এক সংবাদ সম্মেলন করেন প্রেস সচিব শফিকুল আলম। বলেন, প্রধান উপদেষ্টা যতদিন আছেন ততদিন দেশের অনিষ্ট হয় এমন কোনো কাজ তাকে দিয়ে হবে না বলে তিনি রাজনৈতিক দলের নেতাদের নিশ্চিত করেছেন। শফিকুল আলম প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে বলেন, দেশ বড় যুদ্ধাবস্থার ভেতরে আছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে ডিস্টেবিলাইজ করার জন্য তারা সব রকম চেষ্টা করছে। এ থেকে দেশকে রক্ষা করতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, বিভাজন থেকে উদ্ধার পেতে হবে এবং ঐক্যমত্য থাকতে হবে। সবাইকে একসঙ্গে বসাতে তিনি সাহস পেয়েছেন। তিনি আরও বলেন, সুষ্ঠু নির্বাচন না করতে পারলে তিনি অপরাধী অনুভব করবেন। শফিকুল আলম জানান, বৈঠকে রাজনৈতিক দলের নেতারা সংস্কার, বিচার এবং নির্বাচন নিয়ে সরকার যে কাজ করছে তাতে প্রধান উপদেষ্টাকে সমর্থন জানিয়েছে। তিনি বলেন, তারা বলেছেন যে তাদের চিফ অ্যাডভাইজার এবং আমাদের ইন্টারিম গভর্নমেন্টের পাশে থাকবেন। বৈঠকে নির্বাচন এবং সংস্কার বিষয়ে কথা হয়েছে বলে জানান শফিকুল আলম। তিনি বলেন, প্রধান উপদেষ্টা আবারও জানিয়েছে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে করা হবে, 30শে জুনের পরে যাবে না। এতে রাজনৈতিক দলগুলো সন্তোষ প্রকাশ করেছেন বলেও জানান প্রেস সচিব। বৈঠকে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম এবং ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন উপস্থিত ছিলেন বলে জানান শফিকুল আলম। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর একটা প্রতিবেদন। এই প্রতিবেদনের মাধ্যমে বুঝতেই পেরেছেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি যুদ্ধাবস্থার দিকে যাচ্ছে, এমনটাই বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং নির্বাচন কবে হবে এটারও একটা রোডম্যাপ দিয়েছেন। আগামী ডিসেম্বর থেকে জুনের ভিতর নির্বাচন হবে, 30শে জুনের পরে এই নির্বাচন যাবে না, এটাই নিশ্চিত করেছেন। এবং রাজনৈতিক দলগুলো এই কথাটা শুনে সন্তোষ প্রকাশ করেছেন, তারা খুশি হয়েছেন। আগামী ডিসেম্বর থেকে জুনের ভিতরেই যাতে নির্বাচনের অনুষ্ঠানের আয়োজন করা হয়, এমনটাই প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে আলোচনা করা হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।